আজ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উদযাপন আরামবাগ গোঘাটে। জাতির জনক মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে আরামবাগ মহকুমার বিভিন্ন স্থানে শ্রদ্ধা উৎসাহের সঙ্গে গান্ধীজির জন্মজয়ন্তী পালিত হয়। হুগলির আরামবাগ শহরের বসন্তপুর মোড়ে বিশেষ দিনে অনুষ্ঠিত হয় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখোপাধ্যায়, আরামবাগ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, পুরসভার বর্তমান ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায়, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত, বিশিষ্ট নেতৃবৃন্দ ভোলানাথ ঘোষ, শেখ আব্দুর রহিম সহ অন্যান্যরা। পাশাপাশি গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়েও গান্ধীজির জন্মজয়ন্তী অনুষ্ঠিত হয়। সেখানে ছিলেন গোঘাট এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি সঞ্জয় খান, প্রাক্তন ব্লক সভাপতি সনজিৎ পাখিরা, আইএনটিটিইউসির ব্লক সভাপতি উত্তম মুদি, অন্যান্য তৃণমূল নেতৃত্ব কর্মীবৃন্দ। এই অনুষ্ঠানে দেশের স্বাধীনতা সংগ্রামে গান্ধীর আদর্শ অহিংসার বার্তার কথা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয়। পাশাপাশি দেশপ্রেম, সামাজিক ঐক্য এবং মানবতার অঙ্গীকার নেওয়ার ঘোষণাও করা হয় এই গান্ধী জন্মজয়ন্তীর অনুষ্ঠান থেকে।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। যেই মানুষটা না থাকলে হয়তো ভারতবর্ষের স্বাধীনতা আরও পিছিয়ে যেত। আজকে সেই মানুষটার জন্মদিন আমরা প্রত্যেকে পালন করলাম, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে যে এই মানুষটার যারা হত্যাকারী, সেই আরএসএস এবং তাদের বংশবীজ আজকের বিজেপি। কারণ আপনারা জানেন, এই বিজেপি একদিকে যেমন মহাত্মা গান্ধীর মেয়েকি তার প্রতি শ্রদ্ধা জানায়, ঠিক তেমনই তার হত্যাকারী গডসের তারা পূজা করে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে মহাত্মা গান্ধীর যারা হত্যাকারীর পূজা করে, সেই আরএসএস এবং তাদের বংশবীজ বিজেপি যেভাবে বাংলা এবং বাঙালির উপরে অত্যাচার করছে, সারা ভারতবর্ষকে শেষ করছে। আজকের দিনে দাঁড়িয়ে মহাত্মা গান্ধীর এই জন্মদিনে আমরা শপথ নিলাম যে এই আরএসএস এবং বিজেপিকে আমরা এই বাংলা থেকে যেমন সমূলে উৎখাত করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, ঠিক সারা ভারতবর্ষের মানুষের কাছে আবেদন করব যে আপনারা এই মহাত্মা গান্ধী হত্যাকারীদেরকে যেখানেই দেখবেন সেখানেই বয়কট করুন। কারণ এদের বয়কট এবং এদের দেশ থেকে দূর করা ছাড়া এই ভারতবর্ষের শান্তি স্থাপনের আর কোনো বিকল্প রাস্তা নেই।
আপনার নাম?
সঞ্জয় খান, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
ধন্যবাদ।
আজকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী হিসেবে আমরা পালন করি। উনিশশো আঠেরোশো উনসত্তর সালে আজকের দিনে জাতির জনক মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ ছিলেন উনি। ওনার হাত ধরেই, ওনার অহিংসা আন্দোলনের পথেই ভারতবর্ষ মুক্তি পায়, স্বাধীনতার মুক্তি পায়। সেই সেই কারণে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আরামবাগ পৌরসভার পক্ষ থেকে এখানে সকলে উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান মমতাজ উপস্থিত আছেন, স্বপন নন্দী সাহেব উপস্থিত আছেন, প্রত্যেকে এখানে আমরা উপস্থিত আছি। ভাই ভোলানাথ ঘোষ উপস্থিত আছেন, কাউন্সিলর সঞ্জয় ঘড়ি উপস্থিত আছেন, সোমা পণ্ডিত উপস্থিত আছেন, নেতৃত্ব সুজিতদা থেকে সকলে লকায় আছে, সকলে মিলে আমরা আজকের দিনটা স্মরণ করলাম এবং তাকে আমরা প্রণাম জানালাম।
ভারতবর্ষের স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের পুরোধা মহাত্মা গান্ধীর আজকে দোসরা অক্টোবর, আজকে জন্মদিন। আমরা যে বসন্তপুর মোড়টা, আমরা তখন পৌরসভার পক্ষ থেকে আমরা এটা গান্ধী মোড় নাম দিয়েছিলাম। গান্ধীজি এখানে স্ট্যাচু আছে। আজ আমরা সকলে মিলে থেকে ওনাকে স্মরণ করলাম, মনন করলাম।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.